উত্তর আমেরিকা ও মেক্সিকোতে এক প্রকার টিকটিকি বা গিরগিট জাতীয় সরীসৃপ দেখতে পাওয়া যায়, যারা তাদের চোখ দিয়ে ফোয়ারার মতো রক্ত উৎসারিত করতে পারে। এদের নাম হল হর্ন টোড বা horned lizard. এই আশ্চর্য ঘটনার বিশ্লেষণের জন্য অনেক তত্ত্বের অবতারণা হয়েছে। এগুলো থেকে লক্ষ্য করা যায় যে এ সময় lizard তার মাথার রক্তের চাপ বৃদ্ধি করতে পারে, চোখের ক্ষুদ্র রক্তকোষের মেমব্রেন বা ঝিলিলকে বিদীর্ণ করে দিতে পারে এবং কয়েক ইঞ্চি দূর পর্যন্ত ফোয়ারার মতো রক্তের ফোঁটা উৎসারিত করতে পারে। জীবতত্ত্ব বিশেষজ্ঞদের মতে তাদের এই কাজ একটি আত্মরক্ষামূলক যান্ত্রিক ব্যবস্থা। যখন আক্রমণকারীর চোখে বা চেহারায় এই রক্তের ফোঁটার ফিতা লাগে, তখন এ রক্ত যন্ত্রণাদায়ক বস্তুর কাজ করে। horned lizard আইগুয়ানাইড পরিবারভুক্ত। প্রায় চোদ্দ রকমের lizard রয়েছে। এদের বৈশিষ্ট্য হল ছোড়ার আকৃতি বিশিষ্ট মাথার কাঁটা বা শৃঙ্গ। এর আকৃতির বিশেষত্বের মধ্যে আছে ডিম্বাকৃতি শরীর এবং শরীরের পার্শ্বদেশে তীখাগ্র আঁশ এবং ঝাঁকড়া চুল। লিজার্ডগুলো আনুমানিক সাত দশমিক পাঁচ সেন্টিমিটার থেকে বারো দশমিক পাঁচ সেন্টিমিটার বা তিন থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। এরা সাধারণত মরুভূমি অঞ্চলে বা প্রায় মরুভূমিতে পরিণত অঞ্চলের বালুময় এলাকায় বসবাস করে। এরা কীটপতঙ্গ বিশেষ করে পিপীলিকা ধরে খায়। এরা কাত হয়ে পালিয়ে নিজেদের লুকিয়ে রাখে এবং মাথা ছাড়া সমগ্র শরীর ডুবিয়ে রাখে। কখনো কখনো এদের পালিত জন্তু হিসেবে বাড়িতে রাখা হয়, কিন্তু তারা কদাচিৎ দীর্ঘকাল বন্দিত্ব অবস্থায় থাকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আপনার কোনো মতামত থাকলে তা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানান এবং এরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।